বাবা একদম চুপ, দেখো মা কি করে।
উফ, এখন আমি রিল্যাক্স করি। এভাবে কি আরাম করা যায়?
দেখেছো বাবা, মা তোমাকে কিভাবে ঠকাচ্ছে।
হ্যাঁ বাবা, আমি দেখেছি, তুমি ফোন রাখো, আমি এখনই আসছি। বাবা, তুমি এসব জানলে কিভাবে?
কেন বাবা, তুমি কিছু জানো না?
না তো বাবা, আমি তো এসব কিছু জানি না। আমি তো জানি তোমার মায়ের বাচ্চা হবে।
কিন্তু আজ তো জানলে মা এসব নাটক করে।
হ্যাঁ বাবা, কিন্তু তুমি এসব কিভাবে জানলে আমাকে বলো। আর তোমার মা এসব নাটক কেন করছে? এসব বাচ্চা হওয়ার নাটক করে ওর কি লাভ? আমি তো কিছু বুঝতে পারছি না, আমার মাথায় তো কিছু ঢুকছে না বাবা।
বাবা তুমি কি সত্যি কিছু জানো না?
ব্যাপারটা কি সত্যিই তো আমি জানি না।
আচ্ছা, আমি তোমাকে সব বুঝিয়ে দিচ্ছি।
সামিয়া, তোমার যে বাচ্চা হবে না, তুমি যে মিথ্যা প্রেগনেন্সির নাটক করছো, এটা যদি তোমার স্বামী জেনে ফেলে তাহলে আমাদের সব পরিকল্পনা নষ্ট হয়ে যাবে। আর তোমার ওই সৎ ছেলে, ও হবে সব সম্পত্তির মালিক, আর আমরা হব ওই ছেলের দাস,
আরে জানবে না, ডাক্তারকে তো ম্যানেজ করাই আছে। আমার ডেলিভারির দিন ডক্টর আমাকে একটা ছেলে সন্তান দিবে।
আর সেই বাচ্চাই হবে আমাদের তুরুপের তাস। সবাই জানবে ওই বাচ্চা জাহিদের। আর তুমি কেন ওই সতীনের ছেলেকে নিয়ে সংসার করবে? তুমি তো সংসার করবে আমার। জাহিদ কারুর ছেলেকে যে কোনো উপায়ে আমরা সরিয়ে দেব, আর ওর ছোট ছেলেই হবে এই সব সম্পত্তির মালিক। তার মানে এই সব সম্পত্তি আমাদেরই হবে, আর ওই ছেলে তো আমাদের কথা মতোই চলবে।
হ্যাঁ, তুমি একদম ঠিকই বলেছো।
তুমি কিন্তু খুব সাবধানে থাকবে।
আচ্ছা, তাহলে এই ব্যাপার। ঠিক আছে বাবা, আমি দেখছি। সামিয়া, সামিয়া।
কি ব্যাপার জাহিদ, তুমি অফিসে না গিয়ে বাসা চলে এসেছো, কি হয়েছে?
না না, তেমন কিছু না, মাহিব আমাকে ফোন করে বাসায় আসতে বললো, তাই আসলাম।
কি, মাহিব তোমাকে কল দিয়ে চলে আসতে বলেছে আর তুমি চলে এসেছো? তোমার অফিসে কোনো সমস্যা হবে না তো? আর তোমার ছেলে তোমাকে কি বলছে জানো? ও কিন্তু দিন দিন অনেক খারাপ হয়ে যাচ্ছে। ও আমার কোনো কথা শোনে না জানো, আজকাল ও আমার গায়ে হাত তুলে। শোনো, তুমি একদম ওকে শাসন করে দিবে আজকে।
আরে সামিয়া, তোমার সামনে শাসন করব বলেই তো তোমাকে এখানে ডাকলাম।
হ্যাঁ জাহিদ, তুমি ওকে ছাড়বে না। একটা বাচ্চা হয়ে আমার গায়ে হাত তুলে, ওর সাহস কিভাবে হয়? দেখো জাহিদ, তুমি তোমার ছেলেকে শাস্তি দাও।
কে? ও আমার ছেলে হলেও তোমার গায়ে হাত তুলে অনেক বড় অন্যায় করেছে, আমি ওকে এক্ষুনি শাস্তি দিব। মাহিব, তুমি এমন কাজ কেন করেছো আর আমাকে ডেকেছো কেন বলো?
হ্যাঁ বাবা বলছি, তুমি আমার কথা শোনো।
এই বিয়াদব, তোর কি কথা শুনবে? হ্যাঁ
আমি কেন বাবাকে ডাকলাম সেটা শোনো।
হ্যাঁ বাবা বলো, তুমি আমাকে কেন ডেকেছো?
হ্যাঁ বাবা বলছি, এই দেখো বাবা।
সামিয়া, কি এসব? তাহলে তুমি আমার স্ত্রী হয়ে তোমার প্রেমিকার সাথে প্ল্যান করে এসব করেছো? আমার ছেলে আমাকে একটা ভিডিও দেখিয়েছে, তাহলে তুমি আমার সম্পত্তি হাতে নেওয়া তালে আছো? আরে সামিয়া, তোমাকে আমি কতটা ভালোবাসি, আর তুমি কিনা আমাকে পেছন থেকে ছুরি মারছো। আমি তো তোমাকে সুখী করার জন্য এসব করছি, আর তুমি তুমি তো আমাকে না, আমার সম্পত্তিকে ভালোবাসো। আমার সাথে ভালোবাসা নাটক করেছো। আরে কেন করলে তুমি আমার সাথে এত বড় প্রতারণা?
জাহিদ, তোমার এই সম্পত্তির লোভে তুহিন আমাকে এসব করতে বলেছে। সে প্ল্যান করে তোমার পেছনে আমাকে লাগিয়ে দেয়। আর তোমার সাথে বিয়েটা আমার নাটক ছিল, আসলে আমরা এটা লোভে করেছি।
সামিয়া, তোমার হয়তো জানা নেই লোভে পাপ আর পাপে মৃত্যু। তুমি তো ধরা পড়ে গিয়েছো। আমার ওই লোভী ভাইটাকেও আমি পুলিশকে দিয়ে ধরিয়ে শাস্তি দেওয়াবো, আর তোমাকেও জেলে যেতে হবে।
আমাদের ক্ষমা করে দাও, আমি কথা দিচ্ছি আমরা এমনটা আর কখনো করব না।
তোমাদেরকে ক্ষমা করলে সেটা ভুল করা হবে। তোমরা যে মাস্টার মাইন্ড প্ল্যান করে আমার ক্ষতি করতে চেয়েছিলে, আজকে যদি তোমাদেরকে ছেড়ে দিই, কাল আবার অন্য কারোর ক্ষতি করার চেষ্টা করবে। তাই শাস্তি তোমাদেরকে পেতেই হবে।